দুদিন নিখোঁজ থাকার পর পাটের জমি থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য নওদায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানার রাজপুর বাদশানগর মধ্যবর্তী মাঠে। মৃতের স্বামী তার স্ত্রীকে খুন করে পাটের জমিতে ফেলে রেখেছে বলে অভিযোগ মৃতের পরিবারের। ঘটনার খবর পেয়ে নওদা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দুদিন নিখোঁজ থাকার পর পাটের জমি থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য নওদায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানার রাজপুর বাদশানগর মধ্যবর্তী মাঠে। মৃত গৃহবধূর নাম সাজেদা বিবি, বয়স পঁয়ত্রিশ। স্থানীয় সূত্রে জানা যায়, রাজপুর এলাকার সাজেদা বিবি নামে এক গৃহবধূ দুদিন থেকে নিখোঁজ ছিল। এদিন রাজপুর বাদশানগর মধ্যবর্তী মাঠে জমিতে কৃষকরা কাজে গিয়ে দেখতে পায় পাটের জমিতে ওই গৃহবধূর মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকজন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃতের পরিবারের অভিযোগ, মৃত সাজেদা বিবির স্বামী জুজুর আলী মণ্ডল মাঝে মধ্যেই তার স্ত্রীকে মারধর করত। মৃতের স্বামী তার স্ত্রীকে খুন করে পাটের জমিতে ফেলে রেখেছে বলে অভিযোগ মৃতের পরিবারের। ঘটনার খবর পেয়ে নওদা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। এই ঘটনায় মৃত গৃহবধূর স্বামী জুজুর আলী মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
একটা বাড়ির মেয়ে ছেলে যদি সে স্ত্রী যদি নটার সময় থেকে না থাকে, তারপরে সে স্বামীর খোঁজ করা উচিত কি উচিত না? আপনারা বলবেন। হ্যাঁ, নটার সময় থেকে নাই খো, ভোরবেলা আজান দিচ্ছে, আমি বছর দিন খাবার করছি কি বলছে কি শ্বশুর বলছে তোমাদের মেয়ে নাই খো। এখন জামানা খারাপ, আমার তাহলে বাড়ি চলে গেল নাকি? হাই হাই কি কাজ করলে, কি করে মুখ দেখাবো মানুষের সামনে? জয় বলছে ও ওর স্বামী বলছে কি যে তোমরা যা ভাবছো তা না গো, আমি হাটের মানুষ, তোমরা যা ভাবছো তা না গো, ও ওকে কেউ কিডন্যাপ করেছে। এখন খোঁজ পেলাম বেগুন, ওই বেগুনের মানে মুখটুক ফুলাই অ্যাসিড ম্যাসিড ঢেলে দিয়ে ফুলে গেছে মুখটুক, এবার মারা গেছে।
মারা গিয়েছে, কি মনে হচ্ছে তাহলে কে মেরেছে বলে মনে হচ্ছে?
ও স্বামী মেরেছে। ও স্বামী মদ খায়, হিরণ খায়, গাঁজা খায়, ওকে যেখান থেকে বেঁধেছে ওকে ওই মদ গাঁজা খায়, কাজ করে না, পড়ে থাকে, অভাবে সংসার। একটা কাজ করো ওরা শাড়ি কাটো গো, একটা কাজ করো গো, না কাটলে সংসারটা চলবে গো, ওই বলে আর মারধর করে। ও মেরেছে, মেরে মেরে ফেলছে না, কোথাও লুকেছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।